কিছুক্ষণ পর কি অবস্থা হয় সেটা দেখতে পারবেন। এত ভয়ানক সাপ কখনো দেখি নাই। এই চলতে পথে যাবার পথে হঠাৎ সামনে পেঁচলো, তখন আমরা সকলে মিলেই মারলাম। এই রাস্তাটি দেখে একটি গান মনে হয়ে গেল। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালাখানি গলে পড়িলাম রে আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে।
কোন দিকে আছে ব্যাগটা?
আরে বেটা, এই সাপে কামড় দিলে কিচ্ছু হয় না।
এই সাপের নাম কি?